বন্ধুরা, আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে মেডিসিনটির নাম হেলফিট। এটি বোটানিক ল্যাবরেটরি ইউনানি বাজারজাত করেছে। আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো ফার্মেসিতে এই ওষুধটি খুব স্বল্প মূল্যে মাত্র 100 টাকার বিনিময়ে ক্রয় করতে পারবেন। যদিও ওষুধটির গায়ের মূল্য 360 টাকা দেওয়া আছে। ওষুধটি খুবই উপকারী, যেমন রুচিবর্ধক এবং হজমিকারক এবং চিকন স্বাস্থ্য যাদের, তারা এই ওষুধটি সেবন করবেন এবং অতি দ্রুত মোটা হয়ে যাবে, শরীর স্বাস্থ্য মোটা হয়ে যাবে। আপনি অনেক স্বস্তি, ওষুধটি যখন খাবেন অনেক স্বস্তি বোধ করবেন। আপনি হয়তোবা ভাববেন যে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন, আপনার আর কোনো সমস্যা নাই, নিজেকে অনেক হেল্পফুল লাগবে। কিন্তু এই ওষুধটি আসলে সেবন করাটা খুবই রিস্কি। যারা একবার ওষুধটি সেবন করছে, এটা সেবন করা বাদ দিলে আবার পূর্বের চেয়ে শরীর আরও নিস্তেজ হয়ে যায়, আরও খারাপ হয়ে যায়। কাজে ওষুধটি যখনই খাবেন, রেজিস্টার ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া যাবে না। রেজিস্টার ডাক্তার কখনোই আপনাকে এই ওষুধটি দিবে না। বাংলাদেশের কোনো ভালো ফার্মাসিউটিক্যাল কোম্পানি এটি বাজারে নিয়ে আসেনি, কেননা এটার মধ্যে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া। এজন্য কোনো ভালো ফার্মাসিউটিক্যাল কোম্পানি এটি বাজারজাত করেনি। এটা মূলত বিভিন্ন ধরনের ডেক্সামেথাসন ওষুধ গ্রুপের ওষুধ দ্বারা এটা তৈরি করা হয়েছে। কাজেই এটা আপনারা খুব সাবধানতার সাথে সেবন করবেন। আপনাদের কোটাটি আপনাদের দেখাচ্ছি। যাদের একদম রুচি নাই, খাবারে অনীহা এবং শরীর দুর্বল বোধ করেন, তারা এই ওষুধটি খাবেন। দেখবেন যে 2 দিনের মধ্যে আপনি সুস্থ হয়ে গেছেন। মাত্র 2 দিনের মধ্যে আপনি সুস্থ হয়ে গেছেন। তাহলে আপনাকে বুঝতে হবে ওষুধের মধ্যে কি ধরনের কেমিক্যাল ইউজ করা হয়েছে। তে ওষুধটি 30টি ট্যাবলেট আছে। ওষুধটি 1 থেকে 2 ডোজ খাওয়ার পরে আপনারা খাওয়ার চেষ্টা করবেন না। আর ওষুধটি যদি আপনারা খেতেও চান, তাহলে একদিন 2 দিন পর পরে অথবা 3 দিন পরে পরে একটি করে ট্যাবলেট সেবন করবেন। সকাল বিকাল অনেকে খেতে চায়, সকালে বিকাল একটি, বিকালে একটি। যেমন এখানে খাবারের নির্দেশিকা দেওয়া আছে।
1 থেকে 2টি ট্যাবলেট প্রতিদিন আহারের পরে সকালে এবং রাতে সেবন করতে হবে। এই নিয়মে যদি আপনি খান তাহলে আপনার বিশাল ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কাজে একটি করে ট্যাবলেট আপনারা সব মানে 3 দিন 4 দিন পরে পরে একটি করে ট্যাবলেট খাবেন, এর বেশি সেবন করবেন না। এর বেশি সেবন করলে আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা হবে। যাই হোক, অনেকে এটি ছাড়তে চান না, কারণ এটা খাওয়া বাদ দিলে, যারা খেয়েছেন আর কি, এটা খাওয়া বাদ দিলে তারা একদম ভাত খেতে পারেন না, শরীর দুর্বল হয়ে পড়ে। অনেকে এটা বাদ দিতে পারেন না, তাই তাদেরকে বলছি, আপনারা যদি খেয়েও থাকেন 3 দিন 4 দিন পরে একটি করে ট্যাবলেট খাবেন। আর যদি এটা বাদ দিতে চান, একটা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নিয়ে ভালো মানের ক্যালসিয়াম ভিটামিন ওষুধ সেবন করবেন। ওষুধটি আসলে মানুষের শরীরের জন্য খুব একটা সুখকর নয়, খুব একটা স্বাস্থ্যকর নয়। যদি খুব ভালো মানের হতো তাহলে অনেক ভালো ভালো কোম্পানি এটি বাজারজাত করত। কাজেই এটা আপনাকে বুঝতে হবে, ওষুধটির মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া আছে বিধায় বিভিন্ন প্রকারের আয়ুর্বেদিক ইউনানি ওষুধের নামে এটি বাজারজাত করা হচ্ছে, যেগুলোর আসলে কোনো কতটুকু অস্তিত্ব আছে সেটা নিয়েও আসলে প্রশ্ন আছে। যাই হোক বন্ধুরা, এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।